হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার রহমতে আপনাদের ভালোবাসায় আমরা ভালো আছি। যে যাই ভিউয়ার্স, 2 দিন যাবত আমার ভিডিও পাচ্ছেন না, তার কারণ হচ্ছে ওই সমস্যার সমাধান করার জন্য মানে অগ্রিম কিছু প্রস্তুতি নিতে হয়। অনেক ধ্যানের কাজ আছে, অনেক সাধনার কাজ আছে। আসলে ভিউয়ার্স, আমরা মনে করি যে মুখ দিয়ে যা বলা যায় তাই করা সম্ভব।
জি ভাই, কিন্তু কাজটা করা কঠিন।
মানে আজকেও একটা ফোন আসছে, এভাবে বলছে, ভাই ওই আপনার কোনো জিন আমার ওই মানে সে রিলেশন করে না, এখন সে মানে আর কি তাদের মাঝে সম্পর্ক ভালো যাচ্ছে না, তো তার ভিতরে যদি জিন ঢুকাই দিয়ে যদি আমাকে আনবেন,
হুম, বুঝতে পারছি।
এরকম কথা আসতে পারে, স্বাভাবিক আসাটা।
সম্ভব
আমাদের দ্বারা সম্ভব না ভাই, এটা তো এইভাবে দিয়ে পাঠানো সম্ভব না, কারণ এটা তো
এভাবে দিয়ে পাঠানো সম্ভব? একমাত্র প্রেমিক প্রেমিকার বশীকরণ করা হয় সাধনার দ্বারা,
সাধনার দ্বারা।
হুম।
তাও 14 দিন থেকে 21 দিন সময় লাগে।
হুম, খালি মুখ।
কোনোদিন শুনছেন মনে যে একজনের ভিতরে জিন প্রবেশ করে আর একজন থেকে আরেকজন দিয়ে পাঠানো যায়?
না না, এটা সম্ভব না।
না।
এটা এটা কুকুরের ভিতর চলে যায়।
তাহলে তো এরকম হলে ভাইয়া কুফুরে না। আর একটা কথা বলি, এরকম যদি সম্ভবই হইতো তাহলে তো ভাই যে মানে কি বলবো, আসলে কথাটা অন্যভাবে নিয়ে না, ওই ব্যাংকের ম্যানেজার, বড় বড় ব্যাংকারদের টাকা পয়সা মানুষদের ভিতরে জিন ঢুকাই দিই,
হুম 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 হুম। হ্যাঁ,
হ্যাঁ,
আমার নামে একটা জমি লিখে নিলাম,
জিন্ডু গাড়ি নিয়ে।
তাহলে মানুষজন আর হচ্ছে উপরে যেত না, সব কবিরাজি করতো, সবাই কবিরাজি শিখতো।
কবিরাজি করি, মোরাদ ভাই ধরেন 100 বিঘি জমি আছে, মোরাদ ভাইয়ের ভিতরে ঢুকাই দিই, ওই আমার নাম লিখে দে।
হ্যাঁ,
হ্যাঁ,
তো যাই ভিউয়ার্স, হাসি ঠাট্টার বিষয় না, বিষয়টা হচ্ছে যেহেতু বিপদ গাছ নিয়ে আসি, তো এতটাও সহজ না এই কাজগুলো। তো ওইটা সমাধান দেওয়ার জন্য বা ওখান থেকে বের করার জন্য আমাকে অনেক অনেক সাধনার প্রয়োজন হয়েছিল, করছি। এবং আমি নিজেও অসুস্থ ছিলাম। অসুস্থ হওয়াটাই স্বাভাবিক, কারণ এক জায়গায় বসে থেকে যখন একটানা বসে থাকা হয় তখন কিন্তু শরীর খারাপ হয়ে যায়।
ক্লান্ত হয়।
আর এই সাধনা করা অবস্থায় বেশিরভাগ সময়ই না খেয়ে থাকতাম,
নিজে দেখতেছি।
ভরা পেটে তার ঘন্টার পর ঘন্টা বসে থাকা যায় না।
না, আর বসে থাকলে তো তখন তো খাওয়া বারণ, খাওয়া তো যায় না।
না।
জি যাই হোক ভিউয়ার্স, যে যত ঝামেলাই হয়েছে সব কিছু হয়েছে, ইনশাল্লাহ আগামীকাল আপনারা সমাধান পেয়ে যাবেন। আর সেই কবিরাজের খোঁজও সন্ধান মিলানোর চেষ্টা করতেছি, যদিও তারপরে যদি এর মধ্যে পাওয়া যায় আগামীকালের মধ্যে ইনশাল্লাহ সামনেই আপনাদের মাঝে উপস্থিত করব।
তাহলে তো বড়ই ভালো
তো শুধু এই কথাটুকু বলার জন্য আসলাম। আজকে রাত্রে আমি আমার সাধনার শেষ কাজ, সবাই দোয়া করবেন যেন সম্পূর্ণভাবে এই সাধনাটুকু শেষ করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।